বর্ষা আপনার মেয়ে, তার যে একেবারে ছোট থেকেই বড় হয়ে যাওয়ার যে জার্নিটা, বা এখনো জার্নি অনেক লম্বা চলবে, আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো মা, খুব কাছ থেকে দেখেছেন আপনি।
কাছ থেকে দেখেছি। আমি নিজে মানে নিয়ে রাত ভিড় দৌড়ই। আমার এটা স্বপ্ন যে আমার মেয়ে একটা কিছু করুক। আমি ছোট থেকেই আমি একটা মানে পুরো গ্রামে মানুষ, আমার বাবা মারা গেছে এবং হচ্ছে যে আমি পড়াশোনা জানি না, আমি এখানে আমাকে যখন বিয়ে করে নিয়ে আসে আমি এখানেই ছিলাম। এবার আমরা ভাড়া ঘরে, প্রথম মেয়ে যখন 1 বছরের তখন থেকে ভাড়া ঘরে থাকি। এবার ভাড়া ঘরে অনেক লোক অনেক কথা বলেছে, আমার বাড়িতেও কেউ সাপোর্ট করেনি। মানে আমার স্বামী তো শুধু বলে পড়াশোনা করা, ওই নাচ ব্যায়াম করিয়ে নষ্ট করে দিচ্ছ, এই করে নষ্ট করে দিচ্ছ, কখনো মানে বলেনি যে আমি এই জায়গাটা যাবো যাও। কিন্তু এখন বলে, এখন সাপোর্ট করে। আগে আমি অনেক কষ্ট করেছি, যদি কারোর সাথে কথাও বলি অনেকে অনেক কথা বলছে, এই বউটা অমুকের বউ খারাপ রাস্তায়, ওই অমুকের বউ এই ছেলেটার সাথে। রাত দিন এক করে খেটেছি, কখনো মানে স্টেশনে রাত কাটিয়েছি, মেয়ের পরের দিন কম্পিটিশন আছে, মানে রাতে 1টা 2টোর সময় করে করেছি। লোকে অনেক লোকে অনেক নেগেটিভ কথা বলেছে, অনেক খারাপ কথা বলেছে, কেঁদেওছি। তবু আমার টার্গেট ছিল যে আমি মেয়েটাকে নিয়ে এক জায়গায় যাব, আমি একটা জায়গায় পৌঁছতে চাই। আমার স্বামীর দোকান, আগে আমার স্বামী অন্য দোকানে কাজ করতো, এখন নিজস্ব একটা দোকান করেছে। আমি চাই কি যে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে না, আমাদের পাশে দাঁড়ান, বলুন যে আমার মেয়েটার একটা ট্যালেন্ট আছে, আমি সেটাকে ধরিয়ে মানে দেখাতে চাইছি সবাইকে, যে সবাই দেখুক যে আমার মেয়েও কিছু পারে। আমি পড়াশোনা জানি না, সা করে এই ভাই করে, এই ভাইকে নিয়ে প্রচুর কথা বলেছে, অনেক লোক অনেক খারাপ কথা বলেছে। আমরা আজ এই ভাড়া ঘরে আছি, কালকে ওই ভাড়া ঘরে আছি। আমার মানে আমি বিয়ে করে আসার পর থেকে 3টে ভাড়া ঘর চেঞ্জ করে দিলাম। আজকে আমি যেখানে আছি এটাও আমাদের ভাড়া ঘর। এবার আমি চাই কি আমার মেয়ের প্রতিমা আছে, আমি তুলে ধরাতে চাই।
আর একটা সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কি বলবেন যারা এই নেগেটিভ কমেন্টটা ছড়াচ্ছে,
তাদেরকে আমি বলতে চাই যে তোমরা যারা আমার ব্যাপারে অনেক নেগেটিভ, অনেক খারাপ খারাপ কথা, অনেক গালাগালি পেরেছিলে, তাদেরকে বলছি আমি এই কারণে আজকে তোমরা দেখো, আমি এই কারণে যে আমার মেয়ের একটা নাম ডাক হোক, আমি পড়াশোনা জানি না, আমি চাই আমার মেয়েটা পড়াশোনার সাথে সাথে কিছু করে উঠে দাঁড়াক।
তার প্রতিভাটা উঠে উঠে যাক এবং তার সাথে সাথেই
আমি ছোট থেকে নাচ ভালোবাসতাম। আমি তাদেরকে বলতে চাইছি আরো যে আমার মেয়ের মতন আমি পড়াশোনা জানি না, যেভাবে নিয়ে দৌড়চ্ছি, আমি তাদেরকেও বলতে চাইছি যে তোমাদের শখ আছে, আশা আছে এবং মেয়েদের ট্যালেন্ট আছে, তুলে ধরুন, মানে বাইরের কথাগুলো বন্ধ করুন। যারা এই কানাকুশি উল্টো পাল্টা কথা বলছে তাদেরকে ছেড়ে দিন। আমাকেও একসময় বলেছিল, আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক যাদেরকে খুব ভালোবাসি তারাও আমাকে বলেছে নোংরা কথা, আমার কাছে ভালো কথা বলছে, আমার পিছনে নোংরা কথা বলছে, কিন্তু তাদেরকেও আমি বলেছি আজকে দেখো আমি এইটার জন্য আজকে এই জায়গায় দৌড়েছি। আর যাদের মেয়েদের ট্যালেন্ট আছে তুলে ধরুন, কখনো লোকের কথা শুনে থেমে থাকবেন না। তাহলে নিজেদের মেয়েদের যে ট্যালেন্ট, ভবিষ্যৎ, ওরা বড় হয়ে বলুক যে আমার মাও কিছু পেরেছে, আমাদেরকে নিয়ে দৌড়েছে।
আপনার নামটা
আমার নাম পূজা বেড়া, আমি হাওড়া উদয়নারায়ণপুরে আমার বাড়ি।
বর্ষা বেড়ার, আপনি মা।
মা বর্ষা বেড়ার আমি মা। আমি ঠিক।
বলছি বর্ষা, তোমার যে জার্নি, এত সুন্দর যে জার্নি এবং এই যে ছোট থেকে ইন্টারন্যাশনাল মানে একেবারে জেলা লেভেল থেকে আন্তর্জাতিক লেভেলের এই যে জার্নি, এর জন্য তুমি কি বলবে?
প্রথমেই বলবো, আমি যে আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি শুধুমাত্র আমার পিছনে যেসব মানুষরা ছিল, মানে আমার স্যার, আমার মা বাবা, আজ এদের জন্যই আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। যদি মা বাবা সাপোর্ট না করতো আজ হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। এবং তার পিছনে যে আমার গুরুদের যে এত হাত ছিল, তারা যে এইভাবে আমাকে এগিয়ে নিয়ে গেছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। তার চেয়ে বেশি আমি কৃতজ্ঞ থাকবো এই স্যারের কাছে, কারণ এই স্যার যদি না আরো সাপোর্ট করতো আমাকে, এই রাত দিন পরিশ্রম না করলে আজ আমি এই জায়গায় কোনোদিন আসতে পারতাম না। তাহলে এমন কি হয়েছে যে রিসেন্ট এই আসাম যাওয়ার আগে, যখন আসাম যাই কম্পিটিশনের জন্য, কেবল আমাদের এখানে বন্যা, সেই জল পার করে আমাকে যেতে হয়েছে আসামে, এবং সেখান থেকে গিয়ে আমি যে গোল্ড নিয়ে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এবং সমস্ত স্যারদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং স্যারদেরকে বলবো এইভাবেই স্যার আমার সাথে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যান, আর আপনাদের কাছে আমি সারা জীবনের মতো কৃতজ্ঞ হয়ে থাকবো।
আমরা এই মুহূর্তে কথা বলে নেব বর্ষা, গ্রামের যেটি মেয়ে যার এত বড় একটি অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্টেরই স্যার যে সুবল স্যার, যিনি ওনাকে ছোটবেলা থেকে একবার গাইড করছেন এবং এখনো গাইড করে যাচ্ছেন। স্যার কি বলবেন, একটা ছোট প্রতিভা, সেই প্রতিভাকে আপনি আন্তর্জাতিক লেভেলে নিয়ে গেছেন, কি বলবেন?
কি বলবো বলতে, এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে বর্ষা যে সমস্ত অ্যাচিভমেন্টগুলো করেছে ওর বয়সে, এটা সত্যি একটা বড় পাওয়া ওর জন্য, প্লাস আমার জন্য একটা খুব বড় পাওয়া। আমার নিজের প্রতি মানে কখনো কখনো প্রাউড ফিল হয় যে আমি একে দিয়ে জিনিসটা করাতে পেরেছি, যেটা ন্যাশনাল লেভেলে শুধু আটকে নেই, এই জিনিসটা আজকে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। তো আমি চাইবো শুধুমাত্র ইন্টারন্যাশনাল, ও তো এখন নেপালের কাঠমান্ডু জয় করেছে, আমি চাইবো সামনে আমাদের যে থাই কাপ আছে থাইল্যান্ডে, যেটা অনুষ্ঠিত হবে 27শে জুন, সেখানে গিয়েও ওর প্রতিভা দেখাক এবং সমস্ত দেশকে পিছনে ফেলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাক। সাথে আমি চাইবো, আমি চেষ্টা করবো আমার দিক থেকে 100% দিয়ে যাতে করে ওকে দিয়ে পুরো বিশ্ব জয় করাতে পারি। আমার টার্গেট সেটাই।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস, অনেকে আমরা বিশেষ করে গ্রামের মানুষ বা শহরাঞ্চলের মানুষের বিশেষ করে দুটি খেলা, ক্রিকেট অ্যান্ড ফুটবল, বাঙালি বলুন বা আমাদের পুরো ভারতবর্ষের মধ্যে ক্রিকেট ফুটবল খেলার একটা আলাদা জনপ্রিয়তা আছে। এই যে আর্টিস্টিক যোগা বা আর্টিস্টিক এই যে ডান্সের উপরে যে যোগা উইথ আর্টিস্টিক ডান্স, কি বলবেন এই যোগাকে ডান্সের সাথে যে এই যে সংমিশ্রণ বা এই ব্যাপারটা যদি একটু বলবেন।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে চারিদিকে যে সমস্ত প্রত্যেকটা মানুষের মধ্যে রোগের একটা প্রবণতা বেড়েছে অবশ্যই।
একদম।
তো তার জন্য বিশেষ করে আমরা কিছু বছর আগে কাটিয়ে এসেছি লকডাউন। লকডাউনের মধ্যে আমাদের ডাক্তাররা সাজেস্ট করেছে আপনি যোগ ব্যায়াম করুন, এতে করে মানে আমার মতে যোগার ডেফিনেশন হলো দীর্ঘদিন ওষুধ না খেয়ে সুস্বাস্থ্যভাবে বেঁচে থাকার নামই হলো যোগা। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা বাধ্যতামূলক যে যোগাটা করতেই হবে প্রত্যেকটা মানুষকে, তারপরে প্রত্যেকটা ডাক্তারও এটা সাজেস্ট করে। তো আমি যখন দেখলাম যোগাটা আমাদের তো নিত্য প্রয়োজনীয় জীবনের জন্য একটা রাখতেই হচ্ছে, তো যেহেতু আমাদের রাখতে হচ্ছে সেহেতু এমনি তো মানুষ কিছু করতে চায় না, কিন্তু যদি ওইটা নিয়ে আগানো যায় তো সেই হিসাবে ওটাকে আমি প্রফেশন হিসাবে আমি ধরলাম, ধরে ওইটাকে নিয়ে ওইটার উপরে আগাচ্ছি। আর রিসেন্ট আমাদের যোগাটা যোগাটাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করার জন্য এটাকে ন্যাশনাল অলিম্পিকে জায়গা দিয়েছে, এটার জন্য খুব ভালো লাগছে। রিসেন্ট এই চলতি বছরই এটা আমরা পেয়েছি, এটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়া। তার সাথে সাথে বর্ষা যেরকম যোগাতে আগাচ্ছে, ঠিক তেমনি আমরা চেষ্টা করছি বা আমি চেষ্টা করছি পার্সোনালি নিজের দিক থেকে যে রোপ মালখামে ওকে আগানোর জন্য, কারণ রোপ মালখামটাও এই মুহূর্তে আন্তর্জাতিক স্তরের একটি খেলার সাথে যুক্ত আছে। এর সাথে যোগার সাথে ওকে আমি যেমন ও ট্র্যাডিশনাল আর্টিস্টিক যোগা তো আছেই, তার সাথে সাথে রোপ মালখামটা যেটা আমাদের রিসেন্ট ওটাও অলিম্পিকের মধ্যে অ্যাড হয়েছে। তো আমার টার্গেট আছে আমার যে রোপ মালখামটা যেটা আছে, রোপ মালখামটা দিয়েও ওকে আগিয়ে নিয়ে যাওয়া। এবং আমাদের টার্গেট জুন মাসে যেটা আমরা থাই কাপ করছি, থাই কাপের মধ্যে যে বর্ষা পার্টিসিপেট করেছে ওইখানে বর্ষাকে রোপ মালখামের ওপর একটা পজিশন অবশ্যই পাওয়ানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
আপনার নামটা বলবেন।
আমার নাম সুবল সখা দেঁড়ে, আমি হাওড়া উদয়নারায়ণপুরের বাসিন্দা।
আপনাদের জানিয়ে রাখবো যে বর্ষা একটি গ্রামের মেয়ে, একদম হাওড়া জেলার প্রত্যন্ত গ্রাম উদয়নারায়নপুর, সে গ্রামের মেয়ের এই যে প্রতিভাকে সর্বসম্মুখে তুলে ধরছে, তার মধ্যে সব থেকে বেশি যদি কারো যোগদান থেকে এই এনার মা এবং পাশে আছেন স্যার। এই এনাদেরই এত গুরুত্ব, এত মেহনত, এত ত্যাগ স্বীকার। এবং গ্রামের অনেক মানুষ আছে আপনাদের কাছে, তাদের কাছে আমারও তরফ থেকে একটা অনুরোধ থাকবে যে গ্রামের একটা প্রতিভা সেটা উঠতে চায়, সেটাকে উঠতে দিন। এমন অনেক প্রতিভা আছে যাদেরকে ক্রিটিসাইজ করে, তাদেরকে ডিমোটিভেট করে অনেক মানুষ আছেন, তাদেরকে তাদের প্রতিভাটা সমাজের সামনে, দেশের সামনে আনতে দিচ্ছে না। তো দয়া করে আপনারাও আপনাদের সোচ পাল্টান, আপনাদের চিন্তাধারা পাল্টান এবং বর্ষার মতন আরো গ্রামে অনেক বর্ষা আছে, তাদের প্রতিভাকে আপনারা তুলে ধরুন, তাদের প্রতিভাকে আসতে দিন। আমাদের প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv।